আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। সবাই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। প্রতিদিন একই কথা বলছি, তোমরা একটু ভালোবাসা দিও আমাকে। এই তো সকালে সবজি খিচুড়ির জন্য প্রেশার কুকার সবজিটা ভেজে খিচুড়িটা বসাই দিছি। একটু একটু করে শুট নিছি, পুরোটা করতে ইচ্ছা করে নাই, আমার পায়ে খুব ব্যথা করতেছিল। আর বাচ্চাদের স্কুলের জন্য ডিম বোনা করে নিলাম, দুপুরে ভাত দিবে। আর এই যে এখানে আছে আচার, আমার ছেলে মেয়ের পছন্দের আচার। আর মাছ ভাজি করে নিছিলাম, চান্দা মাছ। আর এই তো খিচুড়ি হয়ে গেছে। সকালবেলা শীতের দিনে কিন্তু সবজি খিচুড়ি খেতে ভালো লাগে। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওতে নতুন আসছো সবাইকে বলবো আমাকে বন্ধু করে নিয়ে পাশে রেখো, আমিও তোমাদেরকে বন্ধু করে নিব। আর যারা একেবারে নতুন, কখনোই আমার চ্যানেলে আসোনি, সবাই ভিডিও দেখতে থাকো। দিয়ে ভিডিওর কথা যদি একটু ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। এই তো তোমাদের সবার বড় আপু অনুরোধ করলাম। তো ওটা সকাল নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে। তারপর দুপুরে রান্নার জন্য আসছি, লাউ নিয়ে আসছি, আর হলো ইলিশ মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করব। এটাও প্রেশার কুকারে দিব, দুই শেষে কমপ্লিট হয়ে যাবে। ওই যে বললাম কামচোর, আমি যেটা শর্টকাটে হয় সেটাই করার চেষ্টা করি। আর কিন্তু ভালো লাগে প্রেশার কুকারে লাউ রান্না করলে, খুব যত শক্তই হোক সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। দুইটা শিয়ে দিচ্ছি, লাউ একটা বসাই দিচ্ছি, একটা ডাল চচ্চড়ি করলাম। এই তো দেখো ডাল চচ্চড়িটাও আমার প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামায় নিব। তারপরে যে মেয়ের পছন্দের পাঙাশ মাছ, ওটা রান্না করতে বসাইছি। লাউ তো দুই শেষে হয়ে গেছে, নামায় নিচ্ছি। তারপরে এই যে পাঙাশ মাছটাও বসাই দিছি। বসানো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, শেয়ার করলো কি কি করলাম আজকে সেটাই রেসিপি শেয়ার করলাম না। সবাই খুব ভালো রান্না করতে পারো। তারপর বিকালে ওই নাস্তার জন্য কিছু একটা বানাই। তা মেয়ে বলতেছে মিষ্টি কিছু খাইতে ইচ্ছা করে, তা কী বানাবো? শরীর অসুস্থ থাকলে বোন কিছুই করতে ভালো লাগে না। আর বিশেষ করে পা দাঁড়ায় থাকে কোনো কিছু করার মতো অবস্থা নাই। শীত চলে আসছে, পিঠা তো বানাইনি। এই তো দেখো দুইটা ডিম আবার ছেলে ভেঙে দিয়ে দিচ্ছে, একটু আমি নেড়ে চেড়ে গোলায় নিব। আর একটু গরম পানি দিয়ে দিলাম অল্প একটুখানি, দিয়ে নাড়তেছি না, এই যে মিশিয়ে নিলাম। নিয়ে এই যে পেন কেকের জন্য এই ডিম বাটার করছিলাম, পরে আর মন চাইলো না যে ছোট ছোট করে দেই, তারপর সবগুলো একসাথে হাঁড়ির ভিতরে ঢেলে দিচ্ছি, যা এভাবে হয়ে যাবে। আগে আমি কিন্তু এভাবে বানাইতাম, কেকের বান্ডতে দিতাম না, মানে ছিল না তখন, পরে এখন কিনছি, এখন আর ওইটা দেওয়া হয় না। কিছু কিশমিশ দিয়ে দিতেছি, এই তো ওই কিশমিশ দিলে খেতে একটু ভালো লাগবে তাই দিছি। তোমরা ওইভাবে দিয়ে বানায় দেখতে পারো আমার মতন শর্টকাটে করা কাজ।
তারপরে এই যে দেখো একটু ঢাকনাদের, আসলে আমার পাতিলের ঢাকনাটা না ভেঙে গেছে, টেম্পার গেছিল গিয়া কিনা জানি না। একদিন কেক বানাইতে আসছি আর এই যে ভেঙে পড়ে গেছে। তারপর আবার ছেলে নিয়ে আসছে কতগুলা কাজু, আমিও একটু দিয়ে দাও, তারপর দিয়ে দিলাম। আর আমি কেকে চিনি দিচ্ছি এক চামচ, ছোটো এক চামচের। আর এখানে সিরাপ বানাইতে দিছি, সিরাপটা আমার একটু কম হয়ে গেছে, দুইটা এলাচ দিয়ে দিলাম, কারণ অনেক একটু বেশি হলে মনে হয় যে খেতে আরও বেশি ভালো লাগতো, তাও ভালোই লাগছে মিষ্টি। এই তো হয়ে গেছে। বানানোর পর নামানোটা আর দেখালাম না তোমাদেরকে, বোঝো না আমি অসুস্থ মানুষ, কোনো রকম একটু রান্না করি খাই, ভালো মন্দ তো রান্না করতে পারি না, কারণ জ্বরের পর থেকে আমার অবস্থা খুব খারাপ। পায়ের ব্যথাটা যে কেন হয়েছে জানি না, দোনোটা পাওয়ার পাতা ফুলে গেছে, কোনো কষ্ট, অনেক কষ্ট করে হাঁটি, কিছু করার নাই তো কে করবে বলো, এ নিয়ে ঘরের কাজ করতেছি। আর বয়স দিতেছি যে গতকালকে ভিডিও ছাড়ার কথা ছিল কিন্তু বয়স ছিল না, যার কারণে আমি করতে পারি নাই। আজকে যে ছাড়ার আগ দিয়ে বয়সটা দিলাম, ছেলে মেয়েকে পিরিজে দিয়ে দিছি, আমি আবার ওটার ভিতরে একটু নিছি, কই খাই। তারপর চা করছিলাম, তাও খাইলাম। তোমরা খাইয়ে দেখো, কিন্তু খেতে খুব ভালোই হয়েছিল। তোমরা বানাই এরকম শর্টকাটে খেয়ে দেখতে পারো আমার মতন কামচোর মানুষের। সবাই আমার জন্য দোয়া করবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।